মাত্র 500 টাকায় ম্যাট্রেস ফ্রি,
ম্যাট্রেস ফ্রি থাকবে, এই গাড়ির সাথে mattress free, delivery free, জি ভাই, জায়গা আছে আলমারি সিস্টেম
delivery free থাকবে সারা বাংলাদেশে। এই যে আলমারি সিস্টেম, অনেক কিন্তু স্পেস করা আছে,
ভাই। মিস্ত্রি আছে যদি যে আমি যে কাঠ বললে এই কাঠ ছাড়া অন্য কোনো কাঠ ফোন করতে পারবে, মাল ফ্রি থাকবে, একদম ফ্রি।
মাল ফ্রি। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে ভাই?
ভাই 20 বছর গুণ গ্যারান্টি মেমতো লিখিত থাকবে।
20 বছর মেমোতে লিখিত গুণ গ্যারান্টি থাকবে।
জি ভাই, এই দেখেন ভিতরে সম্পূর্ণ সব আকাশমণি ভাই, একদম আকাশমণি কাঠ।
এই যে দেখেন একদম আকাশমণি কাঠ থাকবে কিন্তু, ইউনিক ডিজাইন করা থাকবে।
উপরে চারটা পাল্লা থাকবে, নিচে দুইটা দুটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
ধরে থাকবে। ওয়াও, 3 ইঞ্চি ফিটনেস থাকবে।
এটা 3 ইঞ্চি থিকনেস থাকবে।
এই যে দেখেন 3 ইঞ্চি কিন্তু ফিটনেস থাকবে।
যে এই দেখেন মোটা 3 ইঞ্চি থিকনেস। জি ভাই, বিছনায় মেহগনি কাঠ থাকবে।
এগুলো বিজনেস থেকে থাকবে ভাইয়া, মেহগনি কাঠ থাকবে, নিম কাঠের খাট, ফুল বক্স, এগুলো হাতে কাট না মেশিনে ভাই, সম্পূর্ণ হাতে নকশা থাকবে।
জি ভাই, ভাই ফুল বক্সের সম্পূর্ণ হাতে নকশা করা ভাই। এই দেখেন ফিনিশিংটা অস্থির ফিনিশিং আছে ভাই।
এই যে দেখেন ফিনিশিং দেখেন, এত সুন্দর ফিনিশিং। ফর্ম কাটিং এর ভিতরে সেমি বক্স, wow, semi box লাভ মডেলের খাট, ওয়াও, কলস মডেলের একটি খাট কিন্তু।
জি ভাই, লাভ মডেল। জি ভাই, কলস মডেল, এটা সেমি বক্স থাকবে ভাই, একদম ইউনিক ডিজাইন ভাই, দুই নয়ন।
এই যে ইউনিক মডেল একটা ডিজাইনের খাট ভাই, দুই নয়ন, ওয়াও, এটা ভাই লাভ মডেলের খাট, সেমি বক্স খাট।
জি ভাই, আকাশমণি কাঠ। এটা দেখেন ফুল বক্স, সেই ডিজাইন ভাই দেখেন ভাই।
আচ্ছা সেই ডিজাইন, ওয়াও, 6 4 একটি ডাইনিং টেবিল, ওয়াও, অনেক সুন্দর লাগছে কিন্তু, পুরোই রাজকীয় একটা খাট।
জি ভাই, রাজকীয় মডেল একটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম মামা ফার্নিচার ডোর থেকে, দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে খাটের কালেকশন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। কি দেখাবেন ভাই?
ভাই, একটা লাভ মডেল খাল দিয়ে শুরু করো, ফুল বক্স।
লাভ মডেল ফুল বক্স খাট, ওয়াও, 3 ইঞ্চি ফিটনেস থাকবে।
এটা 3 ইঞ্চি থিকনেস থাকবে।
এই যে দেখেন 3 ইঞ্চি কিন্তু ফিটনেস থাকবে।
যে এই দেখেন মোটা 3 ইঞ্চি থিকনেস। জি ভাই, হেড এটা অরিজিনাল আকাশমণি কাঠ।
ওয়াও, এটা কি কাঠের তৈরি ভাই? অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে।
জি ভাই,
ওয়াও, আচ্ছা এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 35,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র 35,000 থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, সারা বাংলাদেশ।
ওকে, এরপর আরেকটি খাট দেখছি, ওয়াও, লাভ মডেলের খাট।
এই একটা দেখেন, এটাও ফুল বক্স থাকবে।
আচ্ছা এগুলো প্রাইস কেমন ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইস 35,000, এটা পিছনেরটাও 35,000 থাকবে।
35,000 থাকবে, এটাও 35,000 থাকবে।
প্রাইস সেম থাকবে, শুধু ডিজাইন আলাদা থাকবে।
আচ্ছা ডিজাইনটা আলাদা হবে।
জি ভাই, আমাদের শপটা হলো ঢাকা কেরানিগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ ফারে লাবণীর সামনে, মহাবেগনা ফার্নিচার এন্ড।
আচ্ছা ভাই, আপনার শপে আসে অ্যাড্রেস সাথে বলছেন। আচ্ছা এই পাশে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছি ভাই, ওয়াও, কলস মডেলের একটি খাট কিন্তু সেমি বক্স থাকবে, 2 ইঞ্চি ফিটনেস থাকবে, King size থাকবে।
এই দেখেন ভাই, এটা কলস মডেল, এটা সেমি বক্স থাকবে ভাই। এটা থিকনেস থাকবে 2 ইঞ্চি, 6 ফিটের 7 feet king size. জি ভাই, বিছনায় মেহগনি কাঠ থাকবে।
ওয়াও, এগুলো বিজনেস থেকে থাকবে ভাইয়া, মেহগনি কাঠ থাকবে।
জি ভাই, এটা ডিসকাউন্ট হবে মাত্র 20,000।
আচ্ছা এগুলো প্রাইস কেমন আছে? মাত্র 20,000, এটাও 20,000, এটাও 20,000 থাকবে।
একটা আছে 20,000, একটা আছে 20,000। জি ভাই,
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু সারা বাংলাদেশে। আচ্ছা এর পাশে কিন্তু আরো খাট আছে ভাই, এই যে ইউনিক মডেল একটা ডিজাইন, ফুল বক্স থাকবে, 3 ইঞ্চি ফিটনেস থাকবে।
এই দেখেন একদম ইউনিক ডিজাইন ভাই, এটা ফুল বক্স থাকবে, 3 ইঞ্চি থিকনেস থাকবে, head side leg side same to same design থাকবে, same to same design থাকবে।
আচ্ছা head side leg side দুটো পাকা same করে same কিন্তু থাকবে।
জি ভাই,
আচ্ছা এগুলো হাতে কাট না মেশিনে ভাই?
সম্পূর্ণ হাতে নকশা করা ভাই।
সম্পূর্ণ হাতে নকশা থাকবে।
এই দেখেন ফিনিশিংটা অস্থির ফিনিশিং আছে।
এই যে দেখেন ফিনিশিং দেখেন, এত সুন্দর ফিনিশিং।
জি ভাই, এই ডিসকাউন্ট মাত্র 35,000।
আচ্ছা এটা প্রাইস কেমন আছে ভাই? মাত্র 35,000 থাকবে।
জি ভাই, এটা থাকবে 2 ইঞ্চি থিকনেসের ফুল বক্স।
আচ্ছা 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি ভাই,
ওয়াও, এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হলো 25,000 টাকা।
এটা 25,000 থাকবে, নিম কাঠের খাট, Full box.
এই যে নিম কাঠ ভাই, ফুল বক্সের। জি ভাই, এটা ডিসকাউন্ট হয়েছে মাত্র 35,000।
আচ্ছা এটা প্রাইস কেমন আছে ভাই? মাত্র 35,000 থাকবে, এটাও 35,000 থাকবে।
এটা পিছনেটা 35 থাকবে। জি ভাই,
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
একদম ফোম কাটিং এর ভিতরে সেমি বক্স ভাই।
আচ্ছা এই পাশে আরো অনেক খাট, ফর্ম কাটিং এর ভিতরে সেমি বক্স।
জি ভাই, এটা ডিসকাউন্ট রয়েছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 থাকবে।
একটা আছে 20,000, একটা আছে 20,000, একটা আছে 20,000।
এটাও 20,000 থাকবে। এটাও 20,000 টাকায়। ওয়াও, এগুলো সব থেকে 20,000 টাকা ভাই। এগুলো আসলে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে ভাই?
ভাই 20 বছর গুণ গ্যারান্টি মেমোতে লিখিত থাকবে।
20 বছর মেমোতে লিখিত গুণ গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আচ্ছা, এর পাশাপাশি ভাই এই যে খাট ভাই, দুই নয়ন, ওয়াও, আকাশমণি কাঠ, সেমি বক্স থাকবে।
তারপরে এই দেখেন ভাই দুই নয়ন। জি ভাই, আকাশমণি কাঠ, সেমি বক্সে থাকবে এটা। জি ভাই, এটা ডিসকাউন্ট মাত্র 20,000।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র 20,000।
একটা আছে 20,000, একটা আছে 20,000, একটা আছে 20,000।
এটাও 20,000, এটাও 20,000, এসব 20,000 টাকা থাকবে।
জি ভাই,
ওকে, অনেক সুন্দর। এই যে একটা ভাই লাভ মডেলের খাট, ফুল বক্স থাকবে, 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
এটা দেখেন ফুল বক্স, এটা 2 ইঞ্চি থিকনেস থাকবে, হেডসেট লেগসেট সেম টু সেম design থাকবে।
এই যে দেখেন 2 ইঞ্চি কিন্তু ফিটনেস থাকবে।
এটা 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা ডিসকাউন্ট মাত্র 25,000।
25,000, সেমি বক্স খাট।
এটা থাকবে সেমি বক্স, সেই ডিজাইন ভাই দেখেন।
আচ্ছা, সেই ডিজাইন, ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা, 20,000, ফর্ম কাটিং, ওয়াও, এটা কত ভাই?
এটার প্রাইসটা মাত্র 20,000। একটা আছে 20,000, ফোম কাটিং 20,000 টাকা।
এটাও 20,000 থাকবে।
একটা আছে 35,000, এটা 3 ইঞ্চি থিকনেস থাকবে, ফুল বক্সের।
এটাও 35,000 থাকবে, 3 ইঞ্চি ফিটনেস থাকবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা যেটাই না ডিসকাউন্ট প্রাইসে মাত্র 25,000 থাকবে।
25,000 থাকবে।
জি ভাই,
ওকে, আর এই যে দেখেন খাটের কালেকশন ভাই, ওয়াও, ফুল বক্স থাকবে।
এই দেখেন ভাই ফুল বক্স থাকবে, এটা 2 ইঞ্চি থিকনেস থাকবে,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো বিজনেস আছে কি কাঠ থাকবে?
বিছনা হিসেবে মেগুনি কাঠ থাকবে, আর যা আছে সব আকাশমণি থাকবে।
মেহগনি কাঠ থাকবে। ওকে, অনেক সুন্দর এটি খাট। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই এগুলোর?
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 25,000।
মাত্র 25,000 থাকবে, সেমি বক্স খাট।
একটা সেমি বক্স ভাই। জি ভাই, এটার প্রাইসটা মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই? 20,000, এটাও 20,000, এই সব 20,000 টাকা থাকবে।
একটা আছে 20,000, একটা আছে 20,000।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
একটা আছে সেমি বক্স দেখেন, লাভ মডেল।
সেমি বক্স লাভ মডেলের খাট।
জি ভাই, এর ডিসকাউন্ট প্রাইস মাত্র 20,000।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র 20,000, ফুল বক্স এটি খাট 35,000, এটা 25,000, এই সব 25,000 থাকবে।
একটা আছে ফুল বক্স, এর ডিসকাউন্ট প্রাইস 35,000। একটা আছে 25,000, একটা আছে 25,000, এটা পিছনেটা 25,000 থাকবে।
আচ্ছা ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই এগুলো 20 বছর গুণ গ্যারান্টি মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো খাটের কালেকশন থাকবে। এই যে দেখেন, ফর্ম কাটিং এর মধ্যে সিম্পল ডিজাইন করা থাকবে, 2 ইঞ্চি কাঠের মধ্যে থাকবে।
এই দেখেন ভাই ফোম কাটিং এর ভিতরে সিম্পল ডিজাইন, এটা সলিড 2 ইঞ্চি কাঠের ভিতর থাকবে। জি ভাই, এটা সেমি বক্স থাকবে, এটা ডিসকাউন্ট মাত্র 20,000।
আচ্ছা, এটা ফুল বক্স সেমি বক্স হবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আছে ভাই? মাত্র 20,000, 5 কলস, ওয়াও, 20,000।
একটা আছে 5 কলস 20,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 20,000। একটা সিম্পলের ভিতরে, এটা ডিসকাউন্ট প্রাইস 20,000 থাকবে।
এটা কত ভাই? এটাও 20,000 থাকবে।
জি ভাই, এর দেখেন ফুল বক্স, এটা headset leg set same to same design থাকবে।
ওকে, তো এর পাশে আরো খাট দেখতে পারেন, ফুল বক্স এটি খাট, head side leg side same design করা থাকবে।
জি ভাই,
আচ্ছা ভাই, কোনো ভিউয়ার যদি মিস্ত্রি নিয়ে এসে যাতে বাজে করবে পারে তো
ভাই মিস্ত্রি আছে যদি যে আমি যে কাঠ বললে এই কাঠ ছাড়া অন্য কোনো কাঠ ফোন করতে হবে, মাল ফ্রি থাকবে, একদম ফ্রি, টাকা পয়সা লাগবে না।
মাল ফ্রি, টাকা পয়সা লাগবে না। ওয়াও, আচ্ছা, এর প্রাইস বলে দেন ভাই।
এর ডিসকাউন্ট মাত্র 25,000।
25,000, সেমি বক্স 20,000, এটাও 20,000, 35,000 টাকায়।
একটা সেমি বক্স, এটা ডিসকাউন্ট পেয়েছে 20,000। একটা আছে 20,000, একটা আছে 35,000। এটা হলো ফুল বক্স ভাই, আরো গোপন ডিসকাউন্ট থাকবে।
ভাই, ডিসকাউন্ট হবে না ভাই? গোপন ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, হ্যালোর মাধ্যমে।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করলে চলবে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে একটা ডাইনিং টেবিল ভাই, 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল, অনেক সুন্দর লাগছে কিন্তু।
এটা 6 চেয়ার থাকবে ভাই। জি ভাই,
আচ্ছা, এটা কি কাঠ তৈরি ভাই?
ওটা অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
জি ভাই।
আচ্ছা, চেয়ার ডিজাইনটা দেখা যায় এত সুন্দর ডিজাইন ভাই।
এই দেখেন, এই যে ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা থাকবে।
এটা একদম র অবস্থায় আছে ভাই।
আচ্ছা, র অবস্থা আছে।
জি ভাই।
ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ডিসকাউন্ট মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
মাত্র 25,000 থাকবে। ওকে, তো এর পাশে আরেকটি খাট দেখছি ভাই, পুরোই রাজকীয় একটা খাট ভাই।
এই দেখেন ভাই, রাজকীয় মডেল একটা, head side leg side same to same design, leg side same to same design থাকবে।
এই যে হেড সাইড এবং লেফট সাইড দুটো পাকা সেম করা কাজ, সেম কিন্তু ফিনিশিং করা থাকবে। এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা ডিসকাউন্ট মাত্র 60,000 টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র 60,000 থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, সারা বাংলাদেশ।
ওকে, এই যে একটা ওয়াল ক্যাবিনেট, ওয়াও, ইউনিক ডিজাইন করা থাকবে,
ওয়াল ক্যাবিনেট ভাই দেখেন, একদম ইউনিক ডিজাইন। উপরে চারটা পাল্লা থাকবে, নিচে দুইটা দুটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
দরে থাকবে। এগুলো প্রাইস কেমন আছে ভাই?
এটা ডিসকাউন্ট মাত্র 27,000 টাকা।
27,000 টাকা থাকবে, ক্যারি করার সুবিধা থাকবে।
ক্যারি করার সুবিধা থাকবে ভাই, সাথে ক্যারি করার সুবিধা থাকবে।
ওকে, কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
কি বলে মাত্র 500 টাকায়?
আপনাদের 5 লাখ টাকার মাল শুধু 500 টাকা দিলে হবে, আর একটা মাল 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো।
জি ভাই।
এই যেটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, অনেক সুন্দর এটি খাট।
এই দেখেন ভাই, একদম বিছিয়ে রাখছি, মানে বোঝার সুবিধার্থে একদম বিছিয়ে রাখছি।
আচ্ছা, ভিউয়ারদের দেখানোর সুবিধার্থে কিন্তু একদম সরাসরি আমরা দেখা দিচ্ছি।
এই দেন head side leg side same to same design,
head side, এই যে হেড সাইড লেগ সাইড দুটো পাকা সেম কাজ, সেম কিন্তু ফিনিশিং করা থাকবে। ভাই এদের ম্যাট্রেস দেখতে পাই, এটা ফ্রি থাকবে নাকি ভাই?
mattress free থাকবে এই গাড়ির সাথে, ম্যাট্রেস ফ্রি, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, ওয়া, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি। ওয়াও, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
বাইরে ডিসকাউন্ট প্রাইস মাত্র 40,000 টাকা, একটা ম্যাট্রেসও ফ্রি থাকবে সাথে, একদম ফ্রি থাকবে।
মাত্র 40,000 থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে। ওকে, এ পাশে আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, ওয়াও, এই যে আলমারি সিস্টেম, অনেক কিন্তু স্পেস করা আছে, অনেক সুন্দর।
ড্রেসিং টেবিল দেখেন, এই দেখেন ভাই, ভিতরে অনেক জায়গা আছে, আলমারি সিস্টেম। জি ভাই, এটা ডিসকাউন্ট মাত্র 15,000, সাথে ডেলিভারি।
এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র 15,000 থাকবে।
এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, এটা সিম্পল মডেল, কানিশ মডেল।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট আরেকটি কার্নিশ মডেল করা থাকবে।
জি ভাই, এটা ডিসকাউন্ট মাত্র 25,000, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র 25,000 থাকবে। আচ্ছা ভাই, এটা কি ক্যারিয়ার শুরু থাকবে?
জি ভাই।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি আরো খাট দেখাই। এই পাশে খাট, এই দেখেন ভাই, ওয়াও, অনেক সুন্দর একটি খাট, রেন্টি করই, ফুল বক্স থাকবে।
এই দেখেন ভাই, এটা রেন্ডি করে কাটে, ফুল বক্স থাকবে। জি ভাই, এটা ডিসকাউন্ট মাত্র 13,000 টাকা, 13,000 টাকায় ফুল বক্স কাট।
আচ্ছা, এখানে প্রাইস কেমন দিচ্ছেন ভাই? 13,000 টাকায় ফুল বক্স খাট। আচ্ছা, এ পাশে আরেকটি খাট দেখতে ভাই, আকাশমণি কাঠের, 18,000 টাকায়।
এই দেখেন ভাই, এটা আকাশমণি কাঠের, এটা ডিসকাউন্ট মাত্র 18,000। একটা আছে 23,000 টাকা, একটা আছে 23,000 টাকা।
এটা 23,000 টাকা থাকবে, এই সব 23,000 টাকা থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, এ পাশে আরেকটি কার্নিশ মডেল একটি ওয়াল শোকেস থাকবে।
এই কানিশ মডেল একটা ওয়াল ক্যাবিনেট। জি ভাই, এর উপরে চারটা পাল্লা থাকবে, নিচে দুই সাইডে দুটা পাল্লা, মাঝখানে দুটা ডয়ার থাকবে।
ওকে, এটা কয়টা পালা থাকবে ভাই? আচ্ছা, ডয়ারটা খুলে দেখাই তো একটু ভিতরে কেমন স্পেস আছে আমরা দেখাই দেই।
এই দেখেন ভাই,
এই যে আমরা ডয়ারটা দেখাই দেই, এই যে দেখেন একদম আকাশমণি কাঠ থাকবে কিন্তু।
এই দেখেন ভিতরে সম্পূর্ণ সব আকাশমণি ভাই, একদম আকাশমণি কাঠ।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা ডিসকাউন্ট মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, এই পাশে আরেকটি খাট ভাই, 13,000 টাকায় ফুল বক্স খাট, 13,000, এটাও 13,000 টাকায়।
এই দেখেন 13,000 টাকা ফুল বক্স কাঠ। একটা আছে 13,000, একটা আছে 13,000। জি ভাই,
এই 13,000 টাকায় ফুল বক্স খাট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
আচ্ছা, এই পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট, এক চাল তোলা থাকবে কিন্তু।
এই দেন এক চাল ভাই। জি ভাই, এটা ডিসকাউন্ট মাত্র 25,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র 25,000 থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই,
ওকে, তো এই খাটের প্রাইসটা বলে দেন ভাই।
এইটা মাত্র 13,000 টাকা ফুল বক্স।
মাত্র 13,000 টাকায় ফুল বক্স খাট, এটাও 13,000 টাকা থাকবে।
একটা আছে 13,000 টাকা, একটা আছে 15,000 টাকা। এই সোজা মানে যেটা নেবে ডিসকাউন্ট প্রাইস 15,000 থাকবে।
15,000 টাকায় খাট, ডিসকাউন্ট প্রায় 15,000 থাকবে। শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপটা হলো ঢাকা কেরানিগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পারে লাবণীর সামনে মহাবেগনা ফার্নিচার
ওকে ভাই, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।